আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কিন্তু মাঠের ভিডিও নিয়ে আসছি। বেশ কিছুদিন ধানের জমির ভিডিও ছাড়ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় সিলেট থেকে ধান কেটে আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছেছি। তো আজকে বাড়িতে পৌঁছানোর পর কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট করার পর কিন্তু পড়ন্ত বিকেলে মাগরিবের আগ মুহূর্ত, অর্থাৎ মাঠে চলে আসলাম। আপনারা জানেন যে আমাদের এই মাঠটায় কিন্তু প্রচুর পরিমাণ ফসলি জমি চাষ হয়। তো পেঁয়াজের চাষ কিন্তু অর্থাৎ শেষ। এখন কিন্তু যে পাটের মৌসুম, এই পাট কিন্তু জাতীয় সম্পদ। সেই পাটের জমি থেকে কিন্তু দাঁড়িয়ে থেকে আমি আজকের ভিডিওটা ধারণ করছি। কারণ দর্শক, পাট যে আমাদের এলাকায় যদি পাট যদি না থাকতো, পাট বোনার একটি কারণ, পাট বুনলে কিন্তু জমিটা পরিষ্কার থাকে। পরিসংখ্যা কিন্তু পাটের জমিতে থেকে অনেক টাকা আয় করা যায়। কারণ পেঁয়াজে যে টাকা খরচ হয়, লামসাম খরচ খরচ বাদ দিয়ে লামসাম কিছু সামান্য লাভ থাকে, কিন্তু পাটের চাষ করলে পেরে কিন্তু এই টাকাটা পুরোটা ঘরে থাকে। কারণ কি, এই পাট তোলার পরে কিন্তু আবার ধান চাষ করা হবে। সেই জন্য কিন্তু আমাদের এলাকার জমিগুলির দামও কিন্তু বেশি। কারণ এক বিঘে জমি কিন্তু সর্বনিম্ন কিন্তু পঁচিশ হাজার টাকা। এক বিঘে জমি যদি খা এজারাও নেওয়া হয় পঁচিশ হাজার টাকা বিঘে কিন্তু। সেই জমি চাষ করি, পেঁয়াজ লাগাই, পেঁয়াজ তোলা পর কিন্তু পাট, এরকম পাটের চাষ হয়। এই পাটটা আল্লাহ যদি ভালোভাবে তোলায়, তারপরে কিন্তু একটা ধানের মৌসুম। আমাদের এলাকায় আপনারা জানেন যে আমাদের এলাকায় কিন্তু ধানের জমি খুবই সীমিত। সেই জন্য কিন্তু কি আমাদের এখানে কিন্তু এই পাটের তোলার পাশাপাশি কিন্তু ধান চাষ করা হবে। তো দর্শক, এভাবেই কিন্তু সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। আমার এই পাশে দেখেন যে আমি যে জমি থেকে দাঁড়িয়ে আছি এটুকু আমারই জমি রাখা হয়েছে। তো এই জমিতে কিন্তু পাট বোনা হয়েছে। পাটের ভিতর পেঁয়াজে কিন্তু প্রচুর পরিমাণ গাছ ছিল, পাটে কিন্তু সেভাবে মোটামুটি পরিষ্কারই আছে। তারপরে কিছু ঘাস আছে, এগুলো কিন্তু তুলে দেওয়া হবে। তারপরে কিন্তু এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি যে সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। তো পাটের জমি কি পরিমাণ হয় দেখেন, পাটটা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কত সুন্দর পাট হয়েছে। এই পাটটা ভালো হবে যদি বৃষ্টি যদি আসে, লাগাতার যদি কয়েকদিন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পাটটা অর্থাৎ লম্বা হবে। কারণ পাটের জমিতে পানি পড়লে, অর্থাৎ বৃষ্টি যদি থাকে কিংবা পানি সেচ যদি দেওয়া হয়, পাটটা কিন্তু অনেক বড় হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।